শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন আমি ব্লগ ভিডিও শুরু করছি। আজ বছরের প্রথম দিন, বাংলা বছরের। তো মাকে আমি সমস্ত পুরাতন আসন, মা যা কাপড় পরেছিল সেগুলোকে সব পুরাতন বাতিল করে দিয়ে নতুন আসন পেতে নতুন বস্ত্রে মাকে সাজিয়ে দিয়েছি। খুব সকাল সকালই পুজোটা করে নিয়েছি, তার একটা কারণ আছে। যেহেতু বছরের প্রথম দিন, এটা তো বটেই, তারও আরও একটা কারণ আছে যেটা তোমরা পরে আস্তে আস্তে জানতে পারবে আমার ভিডিওর মাধ্যমে। আর তোমরা আমাকে আগে কমেন্টে জানিয়ে দিও আমার মাকে কেমন লাগছে, আর মাকে আমি কেমন সাজিয়েছি সেটাও তোমরা আমাকে জানিও। মায়ের এখানে কাপড়, মুটুক সব কিছুই একদম নতুন। আর এই যে বালতির মধ্যে পুরাতন মানে যে আসনগুলো পেতেছিলাম, তো মায়ের কাপড় আসন সবই এর বালতির মধ্যে রেখে দিয়েছি পুরাতন। এগুলো সব কেচে শুকিয়ে আবার তুলে রাখবো পাট করে। আর আজকে মাকে নতুন করে সব কিছু মাকে পরিয়ে সাজিয়ে দিয়েছি। তো আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দ কাটুক, আর সবাই খুব ভালো করে নতুন দিনটা পরিবারের সবার সাথে মজা করে দিনটা কাটাক, এটাই চাই। মায়ের কাছে প্রার্থনা করি মা সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি একটা মহৎ কাজ করার জন্য, বাবাই আমি দুজনেই। তো হালকা কিছু টিফিন করে নিয়েছি, ব্রেকফাস্ট করে নিয়েছি দুজনেই। নোনা স্কুলে গেছে, আর নোনার ছুটি নেই, বছরের প্রথম দিন হলেও ওর স্কুলে ছুটি থাকে না। তো ও স্কুলে চলে গেছে একদম 8:30টায়, যেমন তোমরা জানো বলি 9টা থেকে ক্লাস থাকে, সেরকমই 8:30টায় বেরিয়ে গেছে। ওকে রান্না করে দিয়েছিলাম, ভাত করে দিয়েছিলাম, ও ভাত খেয়েই গেছে। আর দুপুরবেলা ওদের স্কুলে খাওয়া দাওয়া আছে, তো খাওয়া দাওয়া করেই বাড়ি ফিরবে। আর বাবাই আর আমি খুব সামান্য হালকা কিছু টিফিন করে নিয়েছি দুজনেই। আর এখন আমরা দুজনেই যাচ্ছি রক্তদান শিবিরে। আমাদের ফ্ল্যাটের নিচেই রক্তদান চলছে। তো রক্তদান মহৎ একটা কাজ আমার মনে হয়, বা এটা একটা মহৎ কাজই, কারণ রক্তদান করলে কারোর জীবন বাঁচে, কাউকে অন্যের জীবনে কাজে লাগতে পারে। রক্তদান আমাদের সবারই করা উচিত। রক্তদান পুণ্য কাজ, একটা মহৎ কাজ। তো দেখো চলে এসেছি আমাদের ফ্ল্যাটের নিচেই রক্তদান শিবির হচ্ছে, তো সেইখানেই দেখো চলে এসেছি আর রক্ত দেব। তো আমি এখন দেবো, কারণ আমার পুজো করে রান্না করে আসতে তো একটু বেলা হয়েছে। আর বাবাই সকাল সকালই এসে আগে দিয়ে গেছে, আর তারপর আমাকে এই যে নিয়ে এসেছে। তো চলো রক্ত দিয়ে নেব, কারোর না কারোর কাজে লাগবে। জীবনে জানি না মানুষ হয়ে কোনো দিন কোনো কারোর কাজে লাগতে পেরেছি কি না জানি না। তো চেষ্টা করি সব সময় মানুষের পাশে থাকার, আর এটা একটা তারই উদাহরণ।
রক্তদান জীবনদান এবং মানব জাতির প্রতি সহানুভূতি ও ভালোবাসার প্রকাশ। রক্তদান শুধু অন্যের জীবনকে বাঁচায় না, বরং রক্তদান স্বাস্থ্যের উন্নতিও করে। রক্তদান করলে হার্ট ভালো থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হৃদরোগেরও ঝুঁকি কমে। রক্তদানের প্রথম এবং প্রধান কারণ, আপনার দানকৃত রক্ত একজন মানুষের জীবন বাঁচাবে। রক্তদানের জন্য এর থেকে বড় কারণ আর কি হতে পারে? হয়তো একদিন আপনার নিজের প্রয়োজনে বা বিপদে অন্য কেউ এগিয়ে আসবে। রক্তদানের মতো পুণ্য কাজ আর কিছুই হতে পারে না। তাই সবাইকে বলবো, রক্তদান করুন আর জীবন বাঁচান। এখানের ফর্মে আমার নাম নথিভুক্ত করা হলো এবং আমার ওজনটা মাপা হলো। তো ওজনটা মাপার পর আমাকে নিয়ে যাওয়া হলো এক ডাক্তারের কাছে, যিনি আমার প্রেশার চেক করলেন এবং চোখ সব কিছু চেক করলেন, শরীরের সব কিছু চেক করে নিলেন এবং প্রেশারটাও আমার চেক করে দেখে আমাকে এখানে একটা ফর্মে সই করতে বললেন। খাতাটায় উনি যে খাতাটা দেখছেন, তো ওই খাতাটায় আমাকে একটা সই করতে বললেন। তারপরেই সই করার পর আমার হাতে দিলেন একটা ফর্ম। তো তোমাদেরকে দেখিয়ে দেবো, সেই ফর্মে আমার নাম নথিভুক্ত করানো হলো রক্তদানের জন্য। এই যে সেই ফর্মটি, এবং এই ফর্মটি নিয়ে আমাকে যেতে বললেন পাশের এক এই যে কাকুর কাছে, যিনি আমাকে হাতে একটা প্যাকেট দিলেন, রক্ত যেটার মধ্যে সংগ্রহ করা হবে তার একটা প্যাকেট উনি আমায় হাতে দিলেন। এই যে ফর্মটা দেখে ফর্মটা চেক করলেন, দেখলেন, তারপরেই আমার হাতে দিলেন এই যে এই প্যাকেটটা। তো এই প্যাকেটটা নিয়ে আমাকে একটু বসতে বলা হলো। তারপর আমি গেলাম পাশের এক দিদির কাছে, যিনি রক্ত নেবেন। তো এই যে আমাকে এখানে নিয়ে যাওয়া হলো। তো পাশের একটা রুমেও দেখো, এখানেও রক্তদান চলছে আর এখানেও চলছে। তারপরে এই যে আমাকে শুতে বললেন এবং রক্ত নেওয়া চলছে। আর আমি ভীষণই ভয় পাচ্ছি, কারণ আমার ছুঁচ ফোটাতে ভীষণ ভয় লাগে, জানো তো। কী করেই যে আমি এতটা মনের জোর নিয়ে কাজটা করলাম আমি জানি না। এটা আমার প্রথম এই রক্তদান, আমি এই জীবনে প্রথমই করলাম, রক্তদান করলাম। ভীষণই ইচ্ছা ছিল, কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা সেরকম হয়নি করার মতো। তো যখন আমাদের ফ্ল্যাটের নিচেই এই চান্সটা দেখতে পেলাম, তো আর মিস করলাম না যে এত বড় একটা মহৎ কাজ, সেটাকে কিছুতেই হাতছাড়া করা যায় না। তো আমার শরীর থেকে কিছুটা রক্ত যদি কারোর জীবনকে বাঁচাতে পারে, এর থেকে ভালো কিছু তো আর হতেই পারে না। তো সেই কারণে 7-5 কিছু না ভেবে চলে এলাম এই কাজের সঙ্গে নিজেকে যুক্ত করতে।
আর আমি ভীষণই ভয় পাচ্ছিলাম, চোখে মুখে দেখছো যে ওড়নাটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু খুব একটা বেশি অসুবিধে হয়নি। আমাদের বাড়িতে 3-4 মাস অন্তর এক দাদা আসে, রক্ত নিয়ে যায়, শরীরের সব কিছু, সুগার, প্রেশার সব কিছু চেক করার জন্য। তো সেখানে বাবাই রক্ত দেয়, দিয়ে সব কিছু চেক করায় শরীরে। কিন্তু আমি কিছুতেই করি না, জানো তো, ওই শুধুমাত্র ওই ছুঁচ ফোটাবে ইঞ্জেকশানের ভয়ে আমি কিছুতেই, মানে কিছুতেই আমি রক্ত দিই না, চেক করাই না। এটা খুব খারাপ জানি, কিন্তু আমার এতটাই আমার ভয় লাগে। কিন্তু কি জানি এখানে এবারে আমার এতটাই আমার মনের ভেতর থেকে একটা সাহস এসে গেছিলো যে আমি পারবো কি না জানি না, তবু মন থেকে চেয়েছিলাম যে আমি এই কাজটা করবো, করবই, তো মানুষের জন্য এই কাজটা আমি করব। তো সেই কারণে এতটা রক্ত যখন নিল তখন আমার এতটুকু ভয়, একটু ভয় লাগছিলো, কিন্তু একটা মনের জোর কোথা থেকে যেন একটা আপনা আপনিই তৈরি হয়ে গিয়েছিল মানুষের জন্য, মানুষের পাশে থাকার জোর যেটা। তো আমার এখন এখানে দেখো রক্ত দেওয়া হয়ে গেছে। আর তারপর ওরা আমাকে কিছুক্ষণ বসালো, বসিয়ে গরম দুধ দিল, বসিয়ে তারপর আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর বাবাই তো আগেই দিয়ে নিয়েছিল। এখন অনেকক্ষণই ওরা বসে থাকতে বললো, তারপর গরম দুধ খেয়ে তারপর আমি দেখো আর বেশিক্ষণ আর বসলাম না, কারণ দুপুরের খাওয়া দাওয়াও আছে বাড়িতে। আর এখন ওই যে চলে যাচ্ছি, বাবাইকেও খেতে দেবো বাড়িতে। তো এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, হাতে একটা ওরা এই যেরকম ট্যাব দিয়ে দিয়েছে। তো রক্তটা একটু বেরোচ্ছিলো প্রথমে, তারপর আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। আমি এই ফার্স্ট টাইম রক্ত দান করলাম। বাবাই এর আগে বহুবার করেছে, আমার কাছে এটা প্রথম। আর বছরের প্রথম দিনে এই একটা ভালো কাজের সঙ্গে যুক্ত হতে পেরে নিজেকে খুবই ভালো লাগছে। আর ঈশ্বরের কাছে এই বছরের প্রথম দিনে একটাই প্রার্থনা করব, আমি যেন সবসময় মানুষের পাশে থাকতে পারি। তো আজ ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। আজকের মতো টাটা।